গোপনে যদি কেউ আপনাকে ট্যাগ করতে চায়, আপনার মোবাইল ট্যাগ করতে চায়, আপনি কোথায় আছেন সেটা সেই বিষয়ে জানতে চায়, অথবা গোপনে কেউ আপনাকে অনুসন্ধান করে যাচ্ছে আপনার মোবাইল ট্যাগ করে ট্যাগিংয়ের মাধ্যমে, সেই বিষয়টা আপনি আগে থেকে জেনে যাবেন যদি আপনার মোবাইলে এই সেটিংটা চালু থাকে। তো অবশ্যই আপনারা দেখে নেবেন, এই সেটিংটা চালু থাকলে আপনি অবশ্যই জানতে পারবেন আপনাকে কেউ খুঁজছে কিনা, আপনার মোবাইল কেউ ট্যাগিং করার চিন্তা ভাবনা করছে কিনা। তাই দেখতে থাকুন ভিডিওটি এবং শেয়ার দিয়ে রাখুন।
তার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিং অপশনে। সেটিংয়ে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন এখানে আছে গুগলি, এই গুগলিতে একটা ট্যাপ করে দিবেন। একটু অপেক্ষা করেন। তারপর দেখেন এখানে আছে অল সার্ভিস, এই অল সার্ভিস একটা ট্যাপ করে দিবেন। তারপর একটু নিচের দিকে আসেন, এখানে দেখেন পার্সোনাল সেফটি, এখানে একটা ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখেন আনকমন ট্যাগার অ্যালার্ট, এখানে একটা ট্যাপ করে দিবেন। তারপর এখানে দেখেন স্ক্যান নাও, এখানে একটা ট্যাপ করে দিবেন। একটু অপেক্ষা করেন, আপনার এখন চেক হচ্ছে আপনাকে কেউ ট্যাগ করছে কিনা। আপনাকে কেউ যদি ট্যাগ করে থাকে তাহলে এখানে চলে আসবে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে দেখেন আপনাকে কেউ এখনো পর্যন্ত ট্যাগ করে না, এখানে নো ট্যাগার। তার ব্যাক করে ব্যাক চলে যাবেন। ব্যাক যাওয়ার পরে দেখেন এই এই বাটনটা এখন অন আছে। যদি আপনাদের কারো অফ থাকে তাহলে এটাকে অন করে দিবেন, বাস হয়ে গেল। এখন থেকে যদি আপনাকে এটা অন করে দেওয়ার পর যদি কেউ আপনাকে ট্যাগ করে তাহলে অবশ্যই আপনার নোটিফিকেশন পাবেন।